জানি না আপনাদেরকে সঠিক বলবো না মিথ্যে বলবো, আমি কিছুই বুঝতে পারছি না। কারণ 10 টাকায় রিচার্জ করুন এবং সারা মাস কথা বলুন, বিনা ইন্টারনেটে আনলিমিটেড কথা বলুন, সিম বন্ধ হবে না। সিমের রিচার্জ 10 টাকাতে আপনারা 365 দিন সিমটা জীবিত থাকবে, সিম বন্ধ হবে না। এবং তার সাথে সাথে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বেড়ে হয়ে গেল ডবল হয়ে গেল, কোনো সময় 5000 টাকা। সেই ভিডিওগুলোতে দেখছি লাখ লাখ ভিউ এবং এক মাসের চ্যানেল হয়ে গেল 30,000 সাবস্ক্রাইবার। আর আমাদের এত এত দিন ধরে ভিডিও বানাচ্ছি এবং সঠিক এবং লাইভ ভিডিও বানিয়ে থাকি, না আমাদের ভিউ থাকে না সাবস্ক্রাইবার থাকে। তো জানি না আপনাদেরকে সঠিক তথ্য দেবো না মিথ্যে তথ্য দেবো। মিথ্যে তথ্য দিয়ে আমরা মানে টাকা উপার্জন করব না সঠিক তথ্য দিয়ে আমরা সঠিক বিষয়টা জানাবো সবাইকে। তো এরকম আমাদের যেগুলো সঠিক চ্যানেল বা সঠিক তথ্য আপনাদেরকে দিয়ে থাকি, আমাদের চ্যানেলে কোনো ভিউ থাকে না সাবস্ক্রাইব থাকে। তো বন্ধুরা, আপনাদেরকে আজকে যে ভিডিওটা মেনলি সেটি হলো বার্ধক্য ভাতা কিন্তু কবে থেকে ঢুকেছে সেটাই নিয়ে প্রশ্ন এবং কমেন্ট করেছিলেন আগের ভিডিওগুলোতে। চলুন আপনাদেরকে আমি লাইভ দেখিয়ে দিই, কারণ যেনারা ভাতা পায় ওনারা কিন্তু ব্যাংকে গিয়ে ফর্ম ফিল আপ করে সারাদিন সময় নষ্ট করতে পারবে না, এবং এমনও আছে যারা পায়ে হেঁটে যেতে পারবে না, ওনারা আমার সেন্টারে এসে অনলাইনের মাধ্যমে আঙুলের ছাপ দিয়ে কিন্তু টাকা তুলে নেয়। যত কিন্তু ভাতার মানে কাস্টমার থাকে সব কিছুই কিন্তু আমাদের এলাকাতে সবাই কিন্তু আমার সেন্টারে এসেই টাকা তুলে নিয়ে যায়। চলুন সেই স্টেটমেন্টেই আগের মতো আপনাদেরকে দেখিয়ে দেবো যে ভাতা কবে থেকে ঢোকা শুরু হয়েছে। আপনারা নিজেরাই দেখুন, ভাতা কিন্তু কোনো বাড়েনি কমেওনি, আপনারা নিজেরাই দেখুন কত ঢুকেছে। এবং 2000 টাকা স্টেটমেন্ট যারা দেখায় যে 2000 টাকা ঢুকেছে সেটারও প্রমাণ পেয়ে যাবেন। আজকে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো, আপনারা সাথে থাকুন। এবং আপনাদেরকে বলে দিই, রিচার্জ কোনোদিনও কমবে না, রিচার্জ হয়তো বাড়বে, কারণ 5G এসেছে, এরপরে 6G আসবে, কোনোদিনও রিচার্জ কমবে না। তো চলুন ওরকম ভুয়ো খবর না দেখে সঠিক তথ্যগুলো বিচার করুন এবং সঠিক তথ্য জানুন। চলুন ভিডিওটা শুরু করা যাক এবং আপনারা ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন কবে থেকে বার্ধক্য ভাতা ঢুকলো এবং কত টাকা ঢুকলো। দেখুন বন্ধুরা, চলে এলাম আরেকটি স্টেটমেন্টে এবং স্টেটমেন্টের ডেটটা আপনারা দেখে নিন, 21/2/2025। আজকেই কিন্তু আমি ভিডিওটা আপলোড করব আপনাদের জন্য, আজকেই কিন্তু স্টেটমেন্টটা আজকেরই দেখাচ্ছি। এবং যেই ভদ্র মহিলা তুলতে এসেছিলেন, বৃদ্ধ মহিলা, 10টা 4 44 সেকেন্ড মানে AM, বুঝতে পারছেন, সকালবেলা তুলতে এসেছিলেন। তো ওনার এই স্টেটমেন্ট আপনারা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এখানে লক্ষ্য করবেন আধার নম্বর লাস্টে 8298 আছে, এটা একজনের। এবং দেখুন আপনাদেরকে যেটি ইনফরমেশনটা আমি দিতে চাইছি, 19/2 দেখতে পাচ্ছেন ওনার ভাতা কিন্তু ঢুকেছে 1000 টাকা, 1000 টাকা ওনার ভাতা ঢুকেছে। এবং যারা যেই ভিডিওগুলোতে প্রচুর ভিডিও মানে ভিউ আসছে যে 2000 টাকা ঢুকে গেল, মানে ডবল হয়ে গেল বার্ধক্য ভাতা, যেমন সত্যি কিন্তু ঢুকেছে। দেখুন 2000 টাকা, 2000 টাকা ঢুকেছে কত না জানুয়ারি 7 তারিখ জানুয়ারি মাসে ঢুকেছে, ফেব্রুয়ারিতে 1000 ঢুকেছে, কিন্তু জানুয়ারিতে 2000 ঢুকেছিল। এর কারণ হলো ওনার কিন্তু আগামী কিন্তু 12 তারিখে কোনো ভাতা কিন্তু ঢোকেনি। দেখুন 11 তারিখ 1000 টাকা ঢুকেছিল, মাঝখানে দেখুন 12 তারিখ, এই যে 12-র মাসের যে স্টেটমেন্ট সেগুলোতে কিন্তু এই যে 300 টাকা সাবসিডি ঢুকেছিলেন, উনি 300 টাকা তুলেছিলেন, ঠিক আছে, আবার 200 টাকা তুলেছিলেন এবং ডাইরেক্ট কিন্তু 12-র মাসে কিন্তু ভাতা কোনো ঢোকেনি এবং 1 তারিখে কিন্তু ঢুকেছে 2000 টাকা। দেখতে পাচ্ছেন, এগুলোকেই কিন্তু ওই চ্যানেলগুলো আপনারা বিশ্বাস করে নেন এবং থাম্বনেলে লিখে দেয় যে 2000 টাকা ঢুকে গেল এবং আপনাদেরকে স্টেটমেন্টও বার করিয়ে দেখিয়ে দিল, যেখানে আপনি আগে দেখিয়েছি যে ন্যাশনাল ওয়েবসাইটে আপনারা কীভাবে স্টেটমেন্ট চেক করবেন, তাতেও আপনাদেরকে দেখিয়েছি যে এই মাসে 2000 টাকা ঢুকেছে, কিন্তু 2000 টাকা ঢুকেছে কারণ আগের মাসে টাকা ঢোকেনি, সেই কারণে 2000। কিন্তু দেখুন এই ফেব্রুয়ারিতে কিন্তু 19 তারিখ থেকে টাকা ঢোকা শুরু হয়ে গেছে, কিন্তু 1000 টাকা ঢুকেছে। আরও একটা স্টেটমেন্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এনার হচ্ছে 8911 আধার নম্বর, ওনাদের অ্যাকাউন্ট ব্যালেন্সগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন 1399 টাকা আছে এবং ওনারও দেখুন এই যে 19 তারিখ দুইয়ের মাসে 1000 টাকা ঢুকেছে। আগের মাসের দেখুন ওনার 7 তারিখ জানুয়ারিতে 7 তারিখ ঢুকেছিল 2000, এনার দেখুন 15 তারিখ ঢুকে, মানে সরি নিচে আছে 7 তারিখ, আমি 15 তারিখ এটা তোলার ডেট, তো ওনারও 7 তারিখ একের মাসেই কিন্তু ঢুকেছিল 2000, উনি দেখতেই পাচ্ছেন আপনারা, কিন্তু 12-র মাসে কোনো কিন্তু টাকা ক্রেডিট হয়নি, সেই জন্য 2000 টাকা ঢুকেছিল। কিন্তু 19 তারিখ থেকে বার্ধক্য ভাতা ঢোকা শুরু হয়ে গেছে এবং 1000 টাকা করেই টাকা কিন্তু ঢুকছে। আপনারা ভুয়ো তথ্য না দেখে কোনো টাকা যবে বাড়বে আমার চ্যানেলে আপনারা সঠিক ভিডিও জানতে পারবেন, সঠিক তথ্যটি জানতে পারবেন। প্লিজ বন্ধুরা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যা কিছু আমি ভিডিও বানিয়ে থাকি সব কিছুই কিন্তু লাইভ থাকে, কোনো যে স্ক্রিনশট বা এডিট এইভাবে করে আমি দিই না, বিশেষ প্রয়োজনে কিন্তু স্ক্রিনশট দিয়ে থাকি, কিন্তু এগুলো সব লাইভ আপনাদেরকে আমি দেখাচ্ছি এবং আপনারা সত্যটাও যাচাই করতে পারেন। তো এরকম ইনফরমেটিভ ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সঠিক তথ্য, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।